মিরাজের স্থায়িত্ব কতটুকু? এক রাতের কিছু সময় নাকি দীর্ঘ 27 বছর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর জীবিত ছিলেন? 63 বছর নাকি দীর্ঘ 90 বছর? অনেকেই বলে থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের স্থায়িত্ব ছিল 27 বছর। সে হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জীবিত ছিলেন 90 বছর। 63 বছর জাহিরি আর বাকি 27 বছর বাতিনি বা গোপনীয়। আজকের ভিডিওতে আমরা জানব কুরআন এবং হাদিসের আলোকে আসলে সত্য কোনটি। ইসলামের অন্যতম বিস্ময়কর ও মহিমান্বিত ঘটনা হল মিরাজ, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। মিরাজের ঘটনাটি কুরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখিত রয়েছে। কুরআনের সূরা বনী ইসরাইলের প্রথম আয়াতে এবং বিভিন্ন সহিহ হাদিসে মিরাজ সম্পর্কে উল্লেখ করা হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে রাতের এক অংশে জেরুজালেমের মসজিদুল আকসা হতে আকাশসমূহ পরিভ্রমণ করেন এবং আল্লাহর সান্নিধ্যে পৌঁছান। এটি এমন একটি ঘটনা যার রহস্য ও মহত্ব মানব বোধগম্যতার সীমা ছাড়িয়ে যায়। তবে কিছু অগ্রহণযোগ্য ব্যাখ্যা এবং অতিরঞ্জিত বর্ণনা মিরাজের বিশুদ্ধ রেওয়ায়েতগুলোকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সম্প্রতি আমরা কিছু বক্তার মুখে শুনতে পাই যে মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর 27 বছর সময় ব্যয় হয়েছিল। এমনকি কেউ কেউ বলে থাকেন যে জীবনের সেই 27 বছর মিরাজের সময়েই অতিবাহিত হয়েছে। এ ধরনের বক্তব্যের ভিত্তি সম্পর্কে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষের iman এবং সঠিক আকীদার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মিরাজের ঘটনা সম্পর্কে জানার জন্য আমাদেরকে যেই উৎসের অনুসন্ধান করতে হবে তার মূল হচ্ছে কুরআন এবং সুন্নাহ। এই উৎসগুলোতে স্পষ্টভাবে বলা হয়েছে যে মিরাজের ঘটনা রাতের একটি অংশে সংঘটিত হয়েছিল। সূরা বনী ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, পবিত্র মহান সে যিনি রাতের এক অংশে তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সূরা বনী ইসরাইল আয়াত 1। এছাড়াও বিভিন্ন সহিহ হাদিসে বর্ণিত হয়েছে যে এই ঘটনা এক রাতের মধ্যে সংঘটিত হয়েছিল। তবে কোথাও উল্লেখ নেই যে মেরাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27 বছর অতিবাহিত করেছেন বা সময়ের বাইরে ছিলেন। এ ধরনের বক্তব্য সহিহ হাদিসের পরিপন্থী এবং ইসলামের শিক্ষার সাথে সাংঘর্ষিক। উপরোক্ত দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং koran ও সহিহ হাদিসে এর কোনো প্রমাণ নেই। হাদিসের মাধ্যমে যা জানা যায় তা হল, মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে রাতের একটি অংশ ভ্রমণ করেছিলেন। এতে সময়ের স্থায়িত্ব বা সেটি কতক্ষণ স্থায়ী ছিল তা নির্দিষ্টভাবে বলা হয়নি।
তবে এ বিষয়ে যে হাদিসে দীর্ঘ সময়ের উল্লেখ করা হয়নি সেটি স্পষ্ট। কোরআন ও সহিহ হাদিসের আলোকে স্পষ্ট যে মিরাজের ঘটনা রাতের একটি অংশে সম্পন্ন হয়েছে এবং তার সময়কালকে ২৭ বছরের মতো দীর্ঘ সময়ে পরিণত করার কোনো যৌক্তিকতা নেই। অতএব এ ধরনের ভিত্তিহীন বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা ইসলামের মৌলিক আকীদার সাথে সঙ্গতিপূর্ণ নয় এবং এটি একটি বিভ্রান্তিকর বক্তব্য। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা মিরাজের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে আকাশের নিয়ম ও সময়কে আলাদা একটি পদ্ধতিতে পরিচালনা করেছেন। তবে সেখানে নির্দিষ্টভাবে কতটা সময় অতিবাহিত হয়েছে সেটি অপ্রাসঙ্গিক। ইসলামের শিক্ষা হলো আমরা কোরআন ও হাদিসের ভিত্তিতে যা জানতে পারি সেটার বাইরের অনুমান বা ধারণার উপর ভিত্তি করে কোনো কথা বলা উচিত নয়। কোরআন সুস্পষ্টভাবে আমাদেরকে সতর্ক করেছে। মহান আল্লাহ তাআলা বলেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই সেই বিষয়ে অনুসন্ধান করো না। সূরা ইসরা আয়াত 36। এ ধরনের ভিত্তিহীন বক্তব্য মানুষের মাঝে বিভ্রান্তি ছড়ায় এবং ইসলামের বিশুদ্ধ শিক্ষার সাথে সাংঘর্ষিক ধ্যান ধারণার জন্ম দেয়। কোনো বয়ান বা বক্তব্যে অতিরঞ্জিত কল্পকাহিনী যোগ করা ইসলামের শিক্ষা ও শিষ্টাচারের পরিপন্থী, কারণ এটি মানুষের iman ও চিন্তাকে বিভ্রান্ত করতে পারে। মিরাজের মতো মহান ঘটনা সম্পর্কে অতিরিক্ত ব্যাখ্যা ও অপ্রমাণিত কথা বলা অত্যন্ত বিপজ্জনক। কোরআন ও হাদিসে যা বর্ণিত হয়েছে সেটি যথাযথভাবে গ্রহণ করা এবং ভিত্তিহীন ও অতিরঞ্জিত কথা বলা থেকে বিরত থাকা ইসলামের মূলনীতি। অতএব মুসলমানদের উচিত মিরাজের বিশুদ্ধ শিক্ষা গ্রহণ করা এবং যে কোনো ধরনের ভিত্তিহীন ধারণা থেকে সাবধান থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুন এবং ভিত্তিহীন ধারণা ও বক্তব্য থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।